ফাইনালি রোদ্দুরটা উঠেই গেল। এই দেখো বন্ধুরা, আমি চান ধ্যান সেরে পুজো অর্চনা সেরে চলে আসছি রান্নাঘরে, ভাত চাপিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার, বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার, আমাদের সনাতনীদের জন্যে খুবই শুভ একটা মাস, ধর্ম মাস। এই মাসে যত ইচ্ছা দান ধ্যান ধর্ম কর্ম পূজা অর্চনা উপাস কাপস করো না কেন, খুবই পুণ্য লাভ। তাই যতটা সম্ভব আমরা সংসারী মানুষ করার চেষ্টা করি। নিরামিষ দিনে কি কি নিরামিষ রান্না করা যায়? শব্দ হয়, খসখস শব্দ। কি আছে দেখি, ঢেঁড়স, পটল আর পেঁপে আছে, আর এখানে আছে করলা। দেখি এগুলো দিয়ে কি করা যায়, কেটে কুটে তারপরে কেটে কুটে নিচ্ছি সব। এই যে আলু ভাজা কাটলাম, আর এখানে পটল ভাজা করব সেজন্য কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। আর এটা ঢেঁড়স ভাজা করব, সব নিরামিষ। আর আলু করলা ভাজি, আর ডাল তো সাথে আছে। দেখো বন্ধুরা, আমাদের রান্নাবাড়ি শেষ। আমি ওদের খাবার বেড়ে দিচ্ছি। দেখো ডাল দিছি, এই যে ঢেঁড়স ভাজি, আলু করলা ভাজি, তো পটল ভাজি আর আলু ভাজি। এটা হচ্ছে আজকে আমাদের নিরামিষ থালি। এই তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমাদের সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.